কয়েকদিন আগে দেখছেন আপনারা ঢাকা শহরে এক এমপি কে ন্যাংটা করে ঘুরে নিয়ে বেড়াচ্ছে। আমি তার পিছনে হিস্টোরি দেখলাম, একজন ওলামায়ে কেরাম বয়ান করতেছেন, বয়ানের মাঝখানে যে মাউথ পিস ছিল, মাউথ পিস লাথি মেরেছে, সে মাউথ পিস লাথি মেরেছেন প্রকাশ্যে মিডিয়ার সামনে। সেদিন দেখলাম যে সে উলঙ্গ হয়ে ঢাকা শহরে তাকে কোলাহলে ঘুরে দিচ্ছে। এই জন্য তো আল্লাহ তাআলা বলেন অত ইজ্জু মানতে চাও অত জিল্লু মানতে চাও। এই জিহ্বা আল্লাহ আপনাকে দিয়েছে, তাই বলে কি যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই বলবেন? খবরদার, ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহকে ভয় করেন। আল্লাহ তাআলা সূরা হুমাযা নাযিল করেছেন মানুষদেরকে আসলে ভয় দেখার জন্য নয়, শাস্তি দেওয়ার জন্য নয়, বান্দাকে সতর্ক করার জন্য সূরা হুমাযা নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আপনার আমার পয়গম্বর সরকার দু আলম দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, বুঝাইয়া দেন, খবরদার বান্দা যেন গীবত না করে। যদি বান্দা মানুষের গীবত করে, মানুষের শিকায়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষের কপালে দুঃখ আছে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, বহু দুঃখ আছে, অনেক দুঃখ আছে তাদের কপালে, তাদের জন্য অনেক দুঃখ আছে, তাদের জন্য অনেক শাস্তি আছে, তাদের জন্য অনেক ভয়াবহ একটা ব্যবস্থা রয়েছে। বলে কাদের জন্য? বলে যারা দুনিয়ার মধ্যে মানুষের গীবত করত, মানুষের অজান্তে অনেক কিছু মানুষকে জানিয়ে দিত, মানুষের ধন সম্পদ সব লুটে পাটে নিজেকে ভালো সাজছিল, নিজেকে ভালো দাবি করছিল মানুষের সামনে, আর অন্যের গীবত গাইছেন, অন্যকে নিন্দা করেছেন। নিজে গীবত গায় অন্যের এবং সে মানুষের সামনে ভালো সাজে, মানুষের দোষ প্রকাশ করে সে নিজে ভালো সাজে, সে বুঝায় যে আমি ভালো, আমি অনেক শ্রেষ্ঠ, মানুষের সামনে সে প্রকাশ করে, মানুষের সামনে তারা বোঝায় যে অমুকে কি করেছে, অমুকে কি করেছে, দেখেন দেখেন আমরা এইটা এটা করেছি, মানে অন্যের দোষ বলবো, বলার পরে সে বলে যে আমরা এটা এটা করেছি, আমরা এটা করেছি। মানুষের দোষ মানুষের সামনে প্রকাশ করে দিতেছে, গীবত করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে, সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দেয়, বলে হে ঈমানদারেরা, খবরদার খবরদার, তোমরা গীবত করো না, তোমরা খবরদার গীবত করো না। তোমরা যেভাবে পশুর কাঁচা মাংস খাইতে ঘৃণা করো, শুকরের মাংস খাইতে ঘৃণা করো, বলে খারাপ জিনিস খাইতে যেভাবে তোমরা ঘৃণা করো, ওই রূপ ভাবে তোমরা গীবতকে ঘৃণা করিতে থাকো। কেননা মারাত্মক বড় অপরাধ, মারাত্মক বড় গুনাহ সেটা হচ্ছে গীবত। মানুষের দোষ বলা, মানুষের দোষ মানুষের কাছে প্রকাশ করে দেওয়া, মানুষকে লাঞ্ছনা করা। বলে মানুষের সামনে তার অনেক টাকা হয়েছে, তার অনেক বাড়ি হয়েছে, তার অনেক গাড়ি হয়েছে, এজন্য সে যে গরিব আছে তাকে লাঞ্ছনা করে। কেন? তার ক্ষমতা নাই, তার সম্পদ নাই, তাই জন্য এই জন্যই তাকে লাঞ্ছনা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা নাকি মানুষের গীবত করে, মানুষকে নিন্দা করে, মানুষকে মানুষ মনে করে না, গরিবকে গরিব মনে করে না, ছোটকে ছোট মনে করে না, বলে যারাই নিন্দা করলো, যারাই গীবত করলো, যারাই সম্পদ অবৈধভাবে কামাইলো, কামাইয়া বড় বড় গলায় কথা বললো, তাদেরকে জানাইয়া দেন তাদের কপালে দুঃখ আছে, তাদের কপালে অমঙ্গল আছে, তাদের কপালে কোনো শান্তি নাই। আপনি তাদেরকে জানাইয়া দেন, আল্লাযী জামাআ মা আল্লাযী জামাআ মা আল্লাযী জামাআ মা, হে দুনিয়ার মানুষরা, জামাআ মা তোমরা জমা করতেছো, মালাহু আদ্দাদা, তোমরা নিজের সম্পদকে তোমরা গুটে নিচ্ছ, তোমার সম্পদগুলো লুটে পুটে নিচ্ছ, মানুষের থেকে সম্পদগুলো লুটে পুটে নিয়ে তোমরা নিজেকে সম্পদশালী মনে করতেছো। তোমরা নিজের সম্পদগুলো গুটাইয়া নিয়া তোমরা নিজের সম্পদকে গণনা করো, বারবার গণনা করো তোমার সম্পদকে। তারা টাকা লুটপাটের জন্য প্রতিযোগিতা করে, তাদেরকে জানাইয়া দেন যারা লুটপাট করে, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, সে যখন মানুষের মাল ধন সম্পদ লুটপাট করে, এমনও আছে সম্পদ লুটপাট করতে করতে টাকার পাহাড় বানিয়ে ফেলেছে, বলে অন্যের টাকা, বলে পুরান ঢাকায় দেখে গেল হাজি একজন নাম দিয়ে বলে শত শত মানুষের জমি দখল করে আছে, শত শত মানুষের মার্কেট গুলো দখল করে নিয়েছে। বলে তাকে বলার মতো কেউ ছিল না, তাকে নিচে নেওয়ার মতো কেউ ছিল না, এরকম সম্পদ হয়ে গিয়েছিল। তারা নিজের সম্পদকে লেটে গুটিয়ে মানুষের সম্পদ লুট করে নিয়ে তারা মনে করতেছে এই সম্পদগুলো মনে হয় অনেক গুরুত্বপূর্ণ, এই সম্পদ মনে হয় আমার দামি। আল্লাহ তাআলা বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করতেছে আমাদের সম্পদগুলো আমাদেরকে রক্ষা করবে। তারা মনে করে যে আমাদের যা সম্পদ আছে এই সম্পদ আমার জীবন রক্ষা করবে, আমাকে বাঁচাবে, আমাকে সম্মান দান করবে। এটা যদি কেউ মনে করে থাকে বর্তমান জামানায়, আপনার সবাই দেখতেছেন বাংলাদেশে একজন বিচারক ছিল, তার নাম মানিক। এই মানিক চল্লিশ লক্ষ টাকা নিয়ে ভারতে যাইতেছে, ভারতে যাবে পালাইতে, পলায়ন করতে। তার সঙ্গে দুজন বলে পাঁচ আটা গোলাম ছিল দুজন। চল্লিশ লক্ষ টাকা নিয়ে তারা ভেগে গিয়েছে, ভারত রক্ষা করতে পারে নাই, ভারত থেকে ফেরত দিয়েছে। তারা মনে করছিল কোটি কোটি টাকা লুট করবো, কোটি কোটি টাকা বানাবো, তারপর আমরা রাজ্য করবো, রাজ্য করবো সারা জীবন। তারা মনে করছে আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, তারা মনে করছে আমাদেরকে কেউ চার থেকে নামাইতে পারবে না। তাদের মনে হয় জানা নাই যে ফিরাউন একজন পৃথিবীতে এমন একজন ব্যক্তি ছিলেন, এমন একজন ব্যক্তি ছিলেন যেই ব্যক্তি বলে এক দুই বছর ক্ষমতা চালায় নাই, এক দুই বছর ক্ষমতা চালায় নাই, প্রায় চার শত হাজার বছর ক্ষমতা চালাইছেন। বলে তার জন্য রুখে দেওয়ার মতো কোনো লোক ছিল না, তার এত ক্ষমতা ছিল, তার জীবনকালে ক্ষমতা জীবনকালে তার কোনোদিন জ্বর হয় নাই, তার কোনোদিন সর্দি লাগে নাই, সে কোনোদিন অসুস্থ হয় নাই। তার তো অনেক সম্পদ ছিল, তার রাজ্য পুরোটাই ছিল, তার ক্ষমতা ছিল। ইমামের মধ্যে বলেন অতুইজ্জু মান তাশা।
ওয়া তুযিল্লু মান তাশা। হে দুনিয়ার মানুষ রে, তোমরা দুই টাকা কামাই করে মনে করো আমায় মনে হয় সম্পদশালী, দুই টাকা কামাই করে মনে করো যে আমাকে ক্ষমতা থেকে কেউ নামাইতে পারবে না। এই দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমি ক্ষমতা মানুষকে দিতে পারি, ক্ষমতা দিয়েও আমার ক্ষমতা দিয়েও আমার বেআজ্জত করতে পারি। বুশের মতো মানুষকে সামনে হাজার হাজার মানুষের সামনে জুতা পিটাও খাওয়াইতে পারি। আজকে দেখেন বিচারক মানিক লক্ষ লক্ষ টাকা নিয়ে কোটি কোটি টাকার মালিক ব্যাংক ম্যানেজ হয়েছে, আর সে ইতিমের মতো। আজকে সাধারণ বাংলাদেশের গ্রাম অঞ্চলে যে ফকিরের কাছে যে টাকা আছে, ফকিরের যে অবস্থা আছে, বলে তার থেকেও খারাপ তার অবস্থা হয়ে গিয়েছে। আমরা ওইটাই মনে করি যে আমার টাকা হলে, বাড়ি হলে আমাকে কি পায়, আহ কি ভাব একটা। আল্লাযী, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। তারা মনে করে সম্পদ পাইলে মনে হয়, ধন পাইলে মনে হয় আমরাই রাজ্য, এই সম্পদ মনে হয় আমাকে বাঁচাবে। এই সম্পদ ফিরাউনকে বাঁচাইতে পারে নাই, এই সম্পদ নমরুদকে বাঁচাইতে পারে নাই, এই সম্পদ বাংলাদেশের বর্তমান যে অবস্থা আছে, বলে বিচারক মানিক কেউ সম্পদ বাঁচাইতে পারে নাই। এত কোটি টাকা, এত কোটি টাকার বাড়ি, বলে ধন সম্পদের সব বিছানা রেখে, এসি ঘর রেখে কলা পাতার মধ্যে বিছানা কাটাইতে হয়। ও ভাইয়ারা, আমাকে একটু বলেন, এত সম্পদ যে জীবনে কামাইল, লুটপাট এত বলে এত কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকতে, ইউএস ডলার থাকতে, বলে এত পরিমাণ ডলার কামাইছে, এত ডলার থাকতে, এত সুইস ব্যাংকে এত million million billion billion dollar থাকতে কেন কলার পাতায় শুইতে হলো? কলার পাতায় কেন শুইতে হলো? আল্লাহ তাআলা কোরআন এখানে হাজিরা দিয়ে ফেললো, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। বান্দা খবরদার, অহংকার করিও না, ক্ষমতা পাইছো ভালো কথা, ক্ষমতা যদি সঠিক পথে চালাইতে পারো, ক্ষমতা যদি সঠিক পথে চালাইতে পারো, সাধারণ জনগণ তোমাকে ভালোবাসবে, আমার আল্লাহ তোমারে ভালোবাসবে। আর যদি ক্ষমতার অপব্যবহার করো, বলে ওই মানিকের মতো কলা পাতার মধ্যে শুইতে হবে। আল্লাহ তাআলা এটা জানাই দিচ্ছেন।
আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, তোমার সম্পদ কামাইছো, কোটি কোটি টাকা বাড়ি করছো, তাই কি হুজুরকে হুজুর মনে করো না? হুজুরকে জীবন দাও, হুজুরকে বিভিন্ন বিভিন্ন দোষ দিয়ে হুজুরকে জেলে ঢুকানো হয়, বলে সে অপরাধ করে নাই। আমাদের সাথে অনেক সাথী ছিলেন এবং অনেক উলামায়ে কেরামের সঙ্গে আমি চলছি, আমার অনেক ওস্তাদ আছে, আমাদেরকে শুনেছে যে আমরা মাহফিল করে আসছি, আসার পরে আমাদেরকে গ্রেফতার করা হলো, গ্রেফতার করে আমাদেরকে জেলে নিয়ে যাওয়া হলো। জেলে যা বলতেছেন, ভাই আমার অপরাধ কি, আমার কেসটা কি, কি নিয়ে আমাকে গ্রেফতার করছেন? তখন ওখানকার দায়িত্ব যিনি আছেন উনি বলেন, কেসটা এখন হন নাই, আমরা সাজাইতেছি, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। দেখেন আল্লাহ এই কথাগুলো যখন শুনি আসলে অবাক লাগে। এখনো কেস তৈরি হয় নাই, এর আগে গ্রেফতার, এখনো অপরাধ হয় নাই, অপরাধ সাজানো হয় নাই। এটা বাস্তব কথা বলছি, আল্লাহর ঘরে সাক্ষী রেখে বলতেছি, এখানে কোনো মিথ্যা নেই, বাস্তব কথা বলতেছি, বাস্তব কথা বলতেছি। এখন কেস সাজানো হয় নাই, এর আগে গ্রেফতার হয়ে গেছে। কে কে কি কেস দিলে আটকে দেবে, কি কেস দিলে শাস্তি বেশি হবে, এটা পরিকল্পনা চলতেছে, তারপর আপনাকে দাঁড়ানো হবে। এটাই ছিল আমাদের কিছুদিন আগে বাংলাদেশ। এজন্য আল্লাহ তাআলা জানাই জানাই দিল, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। হে দুনিয়ার মানুষ, তোমরা মনে করছো সম্পদ তোমাকে বাঁচাবে? না, বাঁচাইতে পারবে না। আল্লাহ তাআলা জানাই দেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। হে তোমরা জানিয়ে রাখো, মনে করো সম্পদ তোমাদেরকে বাঁচাইতে পারবে না, সম্পদ তোমাদেরকে রক্ষা করতে পারবে না, ক্ষমতা তোমাদেরকে রক্ষা করতে পারবে না। ব্যাগ যদি হতেই হবে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ক্ষমতা যত বাহাদুরি করছ, আল্লাহ তাআলা বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। তাদেরকে জানাইয়া দেন, তাদেরকে বুঝাইয়া দেন, তারা যেন এটা কখনোই না মনে করে তাদের যে ক্ষমতা আছে এটা কিন্তু থাকবে না। তো তাদের কেমন জায়গায় আল্লাহ তাআলা পৌঁছাবো, তারা চিহ্ন বিচরণ হয়ে যাবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, তারা চিহ্ন বিচরণ হয়ে যাবে। হে পয়গম্বর, আপনি তাদেরকে জানাইয়া দেন, আপনি তাদেরকে বুঝাইয়া দেন, খবরদার খবরদার, জুলুম করিও না, অত্যাচার করিও না, গীবত করিও না, মানুষের নামে মিথ্যা কেস দিও না। যদি দিয়ে থাকো বান্দা শুনিয়ে রাখো, তোমার জন্য এমন একটা জায়গা রেখেছি, তোমার জন্য এমন একটা জায়গা তৈরি করে রেখেছি যেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়ামা আদরাকা হুতামা। তুমি জানিয়ে রাখো, তোমার জন্য এমন একটা জায়গা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছে যেখানে যাওয়ার সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বলে আপনার শরীরে দুনিয়ার মধ্যে যখন আপনার শরীরে আঁচ লাগে, আগুনে যখন তাপ লাগে, বলে আগুনে তাপ লাগার কারণে চামড়াটা পড়ে যায়, চামড়াটা ঝলসে যায়, গোশত বাহির হয়ে যায়, হাড্ডি পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এই সাধারণ কোনো আমি আগুন তৈরি করে রেখিনি, আমি এই সাধারণ কোনো জ্বলন্ত আগুন তৈরি করে রেখিনি, তোমরা শুনে রাখো, নারুল্লাহিল মুকাদা, তোমার জন্য জ্বলন্ত আগুন রেখে দিয়েছি, জ্বলন্ত কয়লা রেখে দিয়েছি। তোমাদের স্থান কোথায় হবে জানো? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, তোমাদের এমন একটা আগুন হবে যে আগুনটা শরীরে লাগার সঙ্গে সঙ্গে কলিজা ভুনা হয়ে যাবে, কলিজা ভুনা হয়ে যাবে। আপনার শরীরে আগুনের তাপ লেগেছে, দুনিয়ার মধ্যে আগুনের যেখানে তাপ লাগে ওই জায়গাটা পড়ে যায়, ওই জায়গাটার চামড়া ছিঁড়ে যায়, ওই জায়গার চামড়াটা গলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা কিন্তু দুনিয়ার সাধারণ কোনো আগুন নয়। বলে আগুনটা জাহান্নামের এমন হবে, বলে আগুনটা শরীরে লাগবে কিন্তু কলিজা সহ সিদ্ধ হয়ে যাবে, এই পরিমাণ আগুনের তাপ থাকবে। হে দুনিয়ার মানুষরা, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ইন্নাহা আলাইহিম মুসাদা, তোমরা নিশ্চিত থাকো, তোমরা উপভোগ করো, তোমরা জানিয়ে রাখো, তোমাদের জন্য আমি জাহান্নাম বানাইছি, অবাধ্য করে রেখেছি, আমি জাহান্নামকে চারিদিকে সাজায় রেখেছি বলে তোমাদের জন্য। বলে কাদের জন্য? ওই আল্লাহ তাআলা শুরুতে বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাদের জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন? বলে ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য এমন একটা জাহান্নাম রেখেছি, বলে এমন একটা কঠিন জাহান্নাম রেখেছি, বলে যখন তারা জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, বলে আগুনের তাপে শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আর ক্ষমতা থাকবে না, আর টাকা থাকবে না, আর প্রাডো গাড়ি থাকবে না, আর কোটি কোটি টাকার কোনো গাড়ি থাকবে না। বলে এই শাস্তি কাদের জন্য? আল্লাহ তাআলা জানিয়ে দেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাআলা বলে হে দুনিয়ার মানুষ, খবরদার খবরদার, মানুষের নামে মিথ্যা বলিও না, মানুষের নামে মিথ্যা সাক্ষী দিও না, মানুষকে মিথ্যা অপরাধের কারণে গ্রেফতার করিও না, মানুষকে তুমি মিথ্যা কি যদি আটকায় রাখছো হাজার হাজার বছর, মানুষকে মিথ্যা অপরাধের কারণে মা থেকে খালি করেছো, স্ত্রী থেকে খালি করেছো, সন্তান থেকে খালি করেছো। খবরদার বান্দা, গীবত করিও না, হিংসা করিও না। তোমার মিথ্যা সাক্ষীর কারণে, তোমার মিথ্যা সাক্ষীর কারণে কত মা এতিম হয়ে গিয়েছে, কত বাবা সন্তান হারা হয়েছে। বলে কত এতিম সন্তানের চোখের পানি পড়ছে বাংলার জমিনে, রক্তাক্ত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। বলে মিথ্যা সাক্ষীর কারণে, বলে মিথ্যা বলার কারণে, মিথ্যা কেস দেওয়ার কারণে আজকে তারা শাস্তি করেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, খবরদার বান্দারে, ওয়াইল নামে তোমাদের জন্য একটা জাহান্নাম রেখে দিয়েছি। বলে তাদেরকে তাদেরকে ওই জাহান্নামে নিক্ষেপ করা হবে। যত দুনিয়ার ক্ষমতা বান্দা আছে তাদের জন্য ওই জাহান্নাম রেডি করে রেখেছেন আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব পয়গম্বর সরকার আলম বলেন, ও দুনিয়ার মানুষরা, ও দুনিয়ার মানুষরা, খবরদার খবরদার গীবত করিও না, খবরদার মিথ্যা বলিও না, খবরদার মিথ্যা বলিও না। বলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল্লাহর হাবিব বলে, বলে গীবত এত বড় গুনাহ, বলে জিনার থেকে গুনাহ বেশি বড় গুনাহ, বলে জিনার থেকে মারাত্মক বড় গুনাহ। বলে এই এই গুনার কারণে বলে জাহান্নামের তলস্থানে দেওয়া হবে, বলে জাহান্নামের কঠিন শাস্তি দেওয়া হবে বান্দাকে। খবরদার বান্দা আজকে থেকে প্রতিজ্ঞা করেন যে মানুষের নামে কখনো মিথ্যা বলবো না, মানুষের নামে কখনো সাক্ষী দিব না, যদি আমার জান চলে যায়। আরেকটা কথা বলে রাখি, যদি কোনো বান্দা সত্য কথা বলতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সত্য বলার কারণে সে যদি মাহির খায়, যদি সত্য বলার কারণে বেহাত যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুপারিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুন্দর জায়গা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূলের দাওয়াত পৌঁছাইতে গিয়ে রাসূলের যা বলেছেন এটা মানুষের কাছে পৌঁছাইতে গিয়ে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যদি শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার বান্দা, আমি চেয়ার পেয়েছি তাই কি আমি চেয়ার অপব্যবহার করব? না, অপব্যবহার করে যা লোভ করব, যা কামাই করব, সব কিন্তু ধ্বংস হয়ে যাবে। এ দুনিয়া সবকিছু ধ্বংসশীল, সব কিছু ধ্বংসশীল, সব একদিন ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। তাও যেন এই দুনিয়া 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 যে লোভ, যে লালসা, দেখেন, যারা সম্পদ কামাই করে, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, তারা বারবার টাকা গণে যে আমার কয় কোটি হয়েছে আর কয় কোটির দরকার। তারা আমার কথা, আমার কথা না, এটা আমার কথা না। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, তারা সম্পদ গুছায়, তারা সম্পদ লুট করে, তারা সম্পদ অনেক সম্পদ করে। তারা বলে আমার পাঁচ কোটি হয়েছে, আরো পাঁচ কোটি দরকার। যে যার পাঁচ কোটি আছে সে বলে আমার দশ কোটি দরকার, যার দশ কোটি আছে সে বলে আমার একশো কোটি দরকার, যার একশো কোটি আছে বলে আমার মিলিয়ন মিলিয়ন বিলিয়ন মিলিয়ন টাকা দরকার, আমার ইউজ ডলার দরকার। এ দুনিয়া, এ দুনিয়া থাকবে না। এ টাকা আমাকে আপনাকে সম্পদ দিতে পারে না, এ টাকা আপনাকে আমাকে লাঞ্ছনা থেকে বাঁচাইতে পারে না। এজন্য আজকে থেকে প্রতিজ্ঞা করেন যে খবরদার মানুষের নামে মিথ্যা বলবো না, মানুষের নামে গীবত করবো না, মানুষকে মিথ্যা সাক্ষী দিয়ে কোনো জায়গায় গ্রেফতার করে দিব না। খবরদার, আল্লাহর কাছে ধরা খাইতে হবে। যারাই দেখেন লাঞ্ছনা করেছেন, যারাই মানুষকে লাঞ্ছনা করেছেন, তারাই আজকে বেয়াদবি হয়েছে। কয়েকদিন আগে দেখছেন আপনারা ঢাকা শহরে এক এমপি কে ন্যাংটা করে ঘুরে নিয়ে বেড়াচ্ছে। আমি তার পিছনে হিস্টোরি দেখলাম, একজন ওলামায়ে কেরাম বয়ান করতেছেন, বয়ানের মাঝখানে যে মাউথ পিস ছিল, মাউথ পিস লাথি মেরেছে, সে মাউথ পিস লাথি মেরেছে প্রকাশ্যে মিডিয়ার সামনে। সেদিন দেখলাম যে সে উলঙ্গ হয়ে ঢাকা শহরে তাকে কোলাহলে ঘুরে দিচ্ছে। এই জন্য তো আল্লাহ তাআলা বলে অত ইজ্জু মানতে চাও, অত জিল্লু মানতে চাও। এই জিহ্বা আল্লাহ আপনাকে দিয়েছে, তাই বলে কি যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই বলবেন? খবরদার, ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ আল্লাহকে ভয় করেন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ হাবিবকে আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, হে পয়গম্বর আপনি আপনার রবকে ভয় করেন, আপনার উম্মতদেরকে বলেন তারা যেন ওই সৃষ্টিকর্তাকে ভয় করে। এই জন্য আমরা আজকে থেকে নিজে নিজেই প্রতিজ্ঞা করবো যে মানুষের নামে মিথ্যা বলবো না, গীবত করবো না, মানুষকে কষ্ট দিব না, যেটা ন্যায় বিচার কথা করবো, যেটা অন্যায় এই অন্যায় কাছে আসবো না, তার কারণ অন্যায় আমাকে বাঁচতে দিবে না। আজকে মানুষের চেহারা দেখে সে ক্ষমতাশালী, সে ক্ষমতাওয়ালা, তাই আমি অন্যায়কে ন্যায় বানিয়ে ফেললাম না। খবরদার, এটা আপনার জন্য কাল হয়ে যাবে, এটা আপনার জন্য বিপদ হয়ে আসবে। এই জন্য আল্লাহ আপনাকে আমাকে সবাইকে গীবত থেকে, অহংকারী থেকে, এই দূর ক্ষমতা থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে বেঁচে রাখুন। সবাই আল্লাহুম্মা আমিন।